ICC সিদ্ধান্তের বিপক্ষে আমরা যে আইনি লড়াইয়ের কথা বলছিলাম, সেটাতে কার্যত আজকেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড ঢুকে গেল। বাংলাদেশ ক্রিকেট বোর্ড ICC কে আরেকটা মেইল করছে, অফিসিয়ালি তারা ডিসপুট রেজলিউশন কমিটির কাছে এই ম্যাটারটা পাঠাইতে বলছে। ICC-র একটা ডিসপুট রেজলিউশন কমিটি আছে, এটা ইন্ডিপেন্ডেন্ট একটা কমিটি। এখন এই কমিটির কাছে যাওয়ার অর্থ কি? এই কমিটির কাছে যদি এই ডিসপুটটা যায়, এটা কি ICC-র নিয়ন্ত্রণে থাকবে? এই কমিটির কে প্রধান? প্রধান হচ্ছেন মাইকেল বেলহফ। এখন মাইকেল বেলহফ কে? মানুষটা হিসেবে তার রেপুটেশন কেমন? উনি কি এই ক্রীড়া আইনের লোক? হ্যাঁ, উনি ক্রীড়া আইন গুলে খাওয়া লোক। পৃথিবীর ক্রীড়া আইন এবং ক্রীড়া বোধ ভাষ্যিতে আইনজীবী হিসেবে সম্ভবত শীর্ষ ব্যক্তিদের একজন। এই মাইকেল বেলহফের কাছে এখন জিনিসটা যাবে যদি ICC রেফার করে। এখন ICC চাইলে নাও রেফার করতে পারে। এটা ICC-র বা বোর্ড বা ICC-র যে এক্সিকিউটিভ কমিটি, তারা ইচ্ছা করলে বলতে পারে যে না, এটা ওরকম ডিসপুটই না, এটা মাইকেল বেলহফের কাছে যাবে না। সেক্ষেত্রেও বাংলাদেশের দুয়ার খুলে যাবে। বাংলাদেশ ওই অবস্থানটা জানাই সরাসরি CAS এ চলে যেতে পারবে, মানে কোর্ট অফ আরবিট্রেশনে। আর যদি এখানে একটা পূর্ণাঙ্গ শুনানি হয়, সেটা তো শেষ হতে সময় লাগবে এই ডিসপুট রেজলিউশন কমিটিতে। আপাতত বাংলাদেশ যেটা করবে, যদি ডিসপুট রেজলিউশন কমিটি শুনানি শুরু করে, মাইকেল বেলহফ শুনানি শুরু করেন, তাহলে ওখানে একটা ইন্টারিম অর্ডার চাইবে। সেই ইন্টারিম অর্ডারটাও পাওয়া যাবে কিনা সেই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করি। আর মাইকেল বেলহফের যে রেপুটেশন, ভয়াবহ রেপুটেশন, সেই জিনিসটা একটু বলি আপনাদের। দেখেন, বাংলাদেশ এখন যে অবস্থা আছে, এই অবস্থায় থেকেও যারা বাংলাদেশ ক্রিকেট বোর্ড ভুল করছে, সরকার ভুল করছে এগুলো বলতেছেন, তারা আসলে শুধু তামাশা দেখতে চান, তারা কোনো রেজাল্ট দেখতে চান না। তারা চান যে এই পদক্ষেপটা ধসে পড়ুক, ধসে পড়ে বাংলাদেশের ক্রিকেট সত্যিই ধ্বংস হোক, তখন তারা দায়ী করার কিছু লোক পাবেন। এখন এইভাবে নিজের নাক কেটে কথাবার্তা বলার তো কোনো অর্থ হয় না। আমার ক্রিকেট বোর্ড, আমার দেশ একটা লড়াইতে ঢুকছে, এখন আমাকে এই লড়াইয়ের জয়ের পথটাই খুঁজে বের করতে হবে। জয়ের পথের প্রথম ধাপ হচ্ছে ICC-র কাছে ডিসপুট রেজলিউশন কমিটিতে এই জিনিসটা রেফার করতে বলা। এটা দুটো কারণে খুব গুরুত্বপূর্ণ। প্রথমত তো এখানে সুবিচার পাওয়ার একটা সম্ভাবনা আছে, সেটা আমরা পরে বলতেছি। আরেকটা হচ্ছে আইনি বাধ্যবাধকতার একটা ব্যাপার আছে। এই ডিসপুট রেজলিউশন কমিটি এড়াই যদি বাংলাদেশ CAS এ চলে যায়, তাহলে ওখানে আবার ICC-র একটা যুক্তি থাকবে যে আমাদের তো ডিসপুট রেজলিউশন কমিটি ছিল এবং ICC-র যে সনদ, যে চার্টার যেটাতে সব সদস্য রাষ্ট্র সই করে, সেখানে তো আছে যে আভ্যন্তরীণ বিচারের শেষ পর্যায়ে না দেখে কোনো সদস্য রাষ্ট্র তৃতীয় পক্ষের কাছে যাবে না। তাহলে আপনারা কেন ডিসপুট রেজলিউশন কমিটিতে যান নাই? এই অজুহাতে CAS মামলা বাতিল করতে পারে। আর CAS এর একজন সদস্যই হচ্ছেন মাইকেল বেলহফ। ফলে তিনি যখন ওই চেয়ারে বসে ওইটা দেখবেন, তিনি বলবেন যে কই না, এটা তো আমার কমিটিতে আসে নাই, আপনারা তো পূর্ণাঙ্গ নিয়ম না মেনেই CAS এ চলে আসছেন। ফলে এটা আইনি বাধ্যবাধকতার জন্য আমাদের এখানে যাওয়াটা দরকার। এখন কথা হচ্ছে যে আইনি বাধ্যবাধকতা থাকলেই গিয়ে কোনো লাভ আছে কিনা। মানে এটা যদি এমন হয় যে ICC-র বোর্ড মিটিং এ যেটা হলো, আপনারা দেখলেন যে একটা প্রেসক্রাইবড রায় আসলো, আপনারা দেখতেছেন আইসিসির প্রেস রিলিজের ভাষা, তাদের বাংলাদেশের সঙ্গে ব্যবহার, বাংলাদেশকে গুরুত্ব দেওয়ার ভঙ্গি, এগুলো প্রতিপক্ষের মতো। এই অবস্থায় আইসিসির একটা কমিটি বাংলাদেশকে সুবিচার দেবে এই আশা করা কঠিন। কিন্তু এই কমিটিটা আর 10টা কমিটির মতো না। এই কমিটির উপরে কার্যত আইসিসির কোনো নিয়ন্ত্রণ নাই। এই কমিটিটা করতেই হয়েছে ইন্টারন্যাশনাল আইন অনুযায়ী। এই কমিটির অনেক সদস্য আছেন, সব সদস্যই বিচারে বসবেন না। প্রধান হচ্ছে মাইকেল বেলহফ, তিনি অবশ্যই থাকবেন। উনি খুবই বিখ্যাত ক্রীড়া আইনবিদ, খুবই বিখ্যাত। এমনিতে শুধু আইনজীবী হিসাবেই মাইকেল বেলহফ কেসি অনারেবল বলতে হয়, কারণ ওনার বাবা নিজেও খুব বিখ্যাত মানুষ ছিলেন। ফলে অনারেবল মাইকেল বেলহফ কেসি উনি আইনজীবী হিসাবেই ইংল্যান্ডের টপ আইনজীবীদের একজন। বয়স 80-র উপরে হয়ে গেছে এবং ওনার মূল স্পেশালাইজেশন হচ্ছে ক্রীড়া আইন ও ক্রীড়া মাদক আইন। এই দুটো ব্যাপারে ভয়াবহ দক্ষ মানুষ, দুনিয়া কাঁপানো সব জিনিসে অংশ নিয়েছেন। একটা তো আগেই বললাম যে উনি কিন্তু নিজেই সিএএস এর বিচারকদের একজন। মানে এই মামলাটা যে কোর্টে যাচ্ছে এই কোর্টটা প্রায় সিএএস এর মতো পাওয়ারফুল। উনি সেই আদালতেও বসেন। আবার উনি হচ্ছেন বেশ কিছু স্পোর্টস অর্গানাইজেশনের এই এথিক্স কমিটি, তারপরে কোড অফ কন্ডাক্ট এগুলো করে দিয়েছেন। আন্তর্জাতিক অলিম্পিক অ্যাসোসিয়েশনের যে কোড অফ কন্ডাক্ট এবং দুর্নীতি বিরোধী যে চার্টারটা, এটা কার্যত মাইকেল বেলহফ করে দেওয়া। তারপরে ইন্টারন্যাশনাল অ্যাথলেটিক্স ফেডারেশন, এই জায়গায় উনি একটা যুগান্তকারী কাজ করছিলেন। এই জায়গায় উনি একবার এথিক্স কমিটির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছিলেন। সেটা হচ্ছে ওই অলিম্পিক অ্যাথলেটিক্স ফেডারেশনের, ইন্টারন্যাশনাল অ্যাথলেটিক্স ফেডারেশনের চেয়ারম্যানের ছেলের দুর্নীতি নিয়ে, এবং সেই ছেলের বিপক্ষে উনি রায় দিছিলেন। সেই রায় মানতে বাধ্য হয়েছিল। মানে এই লোক সবসময় পাওয়ার দিয়ে তারে টলানো যায় না। এছাড়া আরো বেশ কিছু আন্তর্জাতিক স্পোর্টস অর্গানাইজেশনে উনি উয়েফাতে কাজ করছেন। উয়েফার বিভিন্ন সময় ডিসপুট রেজুলেশন বা বিভিন্ন এরকম আইন নিয়ে কাজ, সেসব জায়গায় কাজ করছেন। একবার ফিফার এরকম একটা কমিটিতেও ওনাকে যুক্ত করা হয়েছিল, যেখানে ওনাকে ওই বিচারকদের একজনের ভূমিকায় ট্রাইব্যুনালে অংশ নিতে হয়েছিল। ওনার বিখ্যাত কাজগুলোর ভিতরে আপনার মনে আছে যে ICC যখন ট্রাইব্যুনাল করলো মোহাম্মদ আমির, মোহাম্মদ আসিফদের কেসের, সেই ট্রাইব্যুনালের চিফ ছিলেন উনি। সেখানে কিন্তু উনি রায় দিয়েছিলেন, মানে দুনিয়া কাঁপানো রায়। এরপরে ভারত পাকিস্তান একবার বিখ্যাত একটা ডিসপুট ছিল, এটা বোধহয় 2018 সালের, সেখানেও মাইকেল বেলহফের কোর্টে এই ডিসপুট কমিটিতে গেছিল ম্যাটারটা। এবং এই মামলাটা আমাদের জন্য প্রেসিডেন্স হিসাবে কাজ করবে এই মামলায়। মানে উনি বেশিরভাগ ক্ষেত্রেই এন্টি এস্টাবলিশমেন্ট রায় দেন। এখন ঘটনা হচ্ছে ইন্ডিয়া পাকিস্তান মামলাটা এবারে আমাদের মামলার খুব সিমিলার। এবারে আমাদের যে মামলাটা, এই মামলাটার খুব সিমিলার। যদি আমাদের মামলাটা মাইকেল বেলহফের কোর্টে যায়, সেক্ষেত্রে আমরা এখানে একটা বিরাট বেনিফিট পাবো। তার আগে আমাদের একটু বুঝতে হবে যদি বলতেছি কেন, মাইকেল বেলহফের কোর্টে কি নাও যেতে পারে? হ্যাঁ, নাও যেতে পারে। আইসিসির এক্সিকিউটিভ কমিটি মনে করলে ডিসপুট রেজুলেশন কমিটিতেই এই ডিসপুটটা নাও পাঠাইতে পারে। তারা যদি মনে করে যে এটা ডিসপুটেড কোনো ম্যাটারই না, তাহলে ওখানে যাবে না। সেক্ষেত্রে আমরা সিএএস এ ডাইরেক্ট যাওয়ার অধিকার পেয়ে যাবো এবং ওই জিনিসটা আমাদের জন্য বিরাট একটা অস্ত্র হয়ে দাঁড়াবে। ওরা যদি রিফিউজ করে, ওই রিফিউজাল লেটারটা আমাদের জন্য তো ওই যে আমি আজকে সকালে বলতেছিলাম যে সিএস এ মামলা অ্যাকসেপ্ট করাইতে হবে, অ্যাকসেপ্টেন্সের জন্য ওটা বিরাট একটা ব্যাপার হবে। কারণ মাইকেল বেলহফ নিজেও তো ওখানে বিচারক, উনি তো দেখে বলবেন যে কই এটা তো ডিসপিউট কমিটিতে আসা উচিত ছিল, এটা তো ডিসপিউটেড ম্যাটার, তাহলে এটা আসে নাই কেন? ওকে, মামলা রিসিভ করেন। এইটা আমাদের জন্য খুব ভালো হবে যদি ICC এখন এটাও রিফিউজ করে যে না, আমরা ডিসপিউট কমিটিতে পাঠাবো না। এখন ডিসপিউট কমিটিটা কেমন হবে? প্রথমত মাইকেল বেলহফ চেয়ারম্যান থাকবেন, এরপরে ওই যে 8-9 জন সদস্য আছেন ওখানে, আরো দুজন বিচারক আছেন, একজন নিউজিল্যান্ডের, আরো একজন অস্ট্রেলিয়ান, ওনরা আছেন মূলত কোড অফ কন্ডাক্ট বিষয়গুলো দেখার জন্য। এছাড়া 9 জন আইনজীবী আছেন বিভিন্ন অঞ্চলে প্রতিনিধি হিসাবে। এখন এখানে কমিটির ফরমেশনটা কি হবে সেটা অবশ্যই ICC-র উপর নির্ভর করে। অবশ্যই চেয়ার রাখতে হবে মাইকেল বেলহফকে, তারপর সেটা এক সদস্যের কমিটিও করা যেতে পারে। যদি আর্জেন্ট ম্যাটার হয় মাইকেল বেলহফ একাই শুনানি করে রায় দিয়ে দিতে পারেন, এই এখতিয়ার তারা আছে। এটা বড় কমিটি করা যেতে পারে। কোড অফ কন্ডাক্টের দুজনকেই রাখা, সঙ্গে দুজন আইনজীবী ওই যে প্যানেলে আছে তার থেকে দুজনকে রাখা, মানে 5 সদস্যের কমিটি করা যেতে পারে। ওই দুজন নির্বাচনের ক্ষেত্রে একটা সুবিধা আছে, দুই পার্টি ডিসপুটের যে দুই পার্টি, এখানে তো একটা পার্টি ICC, একটা পার্টি আমরা, আমরা দুজন লয়ার চুজ করতে পারবো। ওই যে লয়াররা আছেন 9 জন প্যানেল লয়ার, এবং এরা খুব ইন্ডিপেন্ডেন্ট, এদের সঙ্গে ICC কোনো সম্পর্ক নেই। ICC থেকে এরা কেউ, এই পুরো কমিটির কেউ বেতন টেতন পায় না ICC থেকে। ওই কেস চলাকালে কেসের ইয়েটা খরচটা ICC কে বহন করতে হয়, এবং অনেক সময় লুজার পার্টিকে ওই কোর্ট চাইলে হিসাবে দিয়ে দেবেন, এই কোর্টের যে খরচ হলো এই কদিনের খরচটা আপনি দিয়ে দেবেন। ফলে ICC-র এখানে ইন্টারভেন করার কোনো সুযোগ নাই। সেক্ষেত্রে ওই যে দুজন লয়ার দুই পক্ষ সিলেক্ট করার সুযোগ আছে। আইনে এই প্রভিশন আছে যে যদি 5 সদস্যের কমিটি হয় বা 3 সদস্যের কমিটি হয়, সেক্ষেত্রে যে বাকি যে 2 সদস্য, এই 2 সদস্যর একজন করে প্রতিপক্ষ ঠিক করে দিবে। ICC একজনকে নেবে, আমরা একজনকে নিব, মানে এইভাবে 3 সদস্য তৈরি হবে এবং তিনজনই আসলে নিউট্রাল গ্রাউন্ডে কাজ করবেন। এবার আসি এখানে আমাদের পক্ষে কি আছে। মাইকেল বেলহফ এমনিতে খুব কড়া বদমেজাজি এবং কি বলে মানে খুব বুকিশ স্পোর্টস লয়ার, খুব বুকিশ, মানে উনি এই আবেগ, সীমান্ত সমস্যা অমুক তমুক এগুলো বুঝতে চান না, এগুলো নিয়ে ওনার কোনো মাথা ব্যথা নাই। ইনফ্যাক্ট স্পোর্টস আইন তাই হওয়া উচিত যে এগুলো কোনো মাথা ব্যথার বিষয় না, আমি দেখবো সিকিউরিটি থ্রেট আছে কিনা। এবং এই জায়গাটা কিন্তু পাকিস্তান একবার ওনার কোর্টে গিয়ে ইন্ডিয়ার বিপক্ষে ঠিক একই ধরনের একটা মামলা করে হারছে। 2018 সালে যখন ইন্ডিয়া পাকিস্তানে যেতে অস্বীকৃতি জানালো, তখন পাকিস্তান কিন্তু মাইকেল বেলহফের কোর্টে গেছিল। মাইকেল বেলহফের কোর্টে গিয়ে বলছিল যে ইন্ডিয়া তো আমার এখানে আসতে অস্বীকৃতি জানাইছে নিরাপত্তার কথা বলে, কিন্তু এটা তো আসলে রাজনৈতিক ব্যাপার স্যাপার। উনি বেশ কিছু শুনানির পরে উনি রায় দিয়েছিলেন যে রাজনৈতিক ব্যাপার আমি দেখবো না, যে দুই দেশের রাজনৈতিক কোনো ব্যাপার আছে কিনা। তবে ইন্ডিয়া যেহেতু এখানে নিরাপত্তার হুমকি মনে করতেছে এবং নিরাপত্তার হুমকিটা তারা প্রুভ করতে পারছে, অতএব ইন্ডিয়ার এখানে না যাওয়া কোনো ক্ষতিপূরণ দিতে হবে না। এখন এই মামলাটা 2018 সালের এই মামলাটা এবং মাইকেল বেলহফ যে রায়টা দিচ্ছিলেন, এটা আমাদের জন্য বিরাট একটা প্রেসিডেন্স হবে। ওই যে গোড়া থেকে যে কথাটা বলে যাচ্ছি সেই জন্য যথেষ্ট প্রস্তুতি নিয়ে যেতে হবে। দেখেন মাইকেল বেলহফ সম্পর্কে যতটুকু জানি সেই আমল থেকে মাইকেল বেলহফ এরকম একজন মানুষ কম প্রস্তুতির মামলা নিবেনই না। মানে ওনার কাছে যদি ICC রেফারও করে, যদি উনি দেখেন যে যথেষ্ট এভিডেন্স, যথেষ্ট ভালোভাবে জিনিসটা প্রেজেন্ট করা হচ্ছে না, উনি প্রথম সেশনেই কিন্তু খারিজ করে দেবেন, বলবেন যে এটা ডিসপুটেড ম্যাটার না, এটা রায় হয়ে গেছে। আর যদি আপনি প্রপারলি ওই ভিডিওটা, মোস্তাফিজের সঙ্গে কি কি হয়েছে, তারপরে আপনি কমিউনিকেশন করছেন, ভালো অ্যান্সার পান নাই, এই টাইপের জিনিসপত্র সব, এবং প্রপার নিরাপত্তা ল্যাঙ্গুয়েজে এবং প্রপার আইনি ভাষায় জিনিসটা মাইকেল বেলহফের কাছে যদি আপনি প্রেজেন্ট করতে পারেন, আমি মোটামুটি 80% নিশ্চিত যে এখানে আমরা সুবিচার পেয়ে যাব। এখানে আমরা অ্যাটলিস্ট একটা ইন্টারিম অর্ডার পাবো। ওই যে যেটা বললাম, বিসিবিকে যখনই এটা মাইকেল বেলহফের কাছে যাবে, তখনই আদালতে প্রথম দিনেই দাবি করতে হবে, আবেদন করতে হবে যে আমরা ইন্টারিম অর্ডার চাই। কারণ এই রায় যদি বিশ্বকাপ শেষে আসে তাহলে তো আমার কোনো লাভ নাই। হ্যাঁ, বড় জোর কি হবে, আমার ক্ষতিপূরণগুলো দিয়ে দিবে ICC, কিন্তু আমি তো বিশ্বকাপ খেলতে চাই, আমাকে ছাড়া বিশ্বকাপ হোক এটা আমি চাই না, আমি বিশ্বকাপের মাঠে থাকতে চাই। সেটা করতে গেলে ইন্টারিম অর্ডার লাগবে আমাদের। বা যদি মাইকেল বেলহফ মনে করেন, তার এরকম নজির আছে বিভিন্ন স্পোর্টসে, তিনি একদিনের মধ্যে শুনানি শেষ করে রায় দিয়ে দিচ্ছেন যে ওকে এটার রায় হচ্ছে এই, তা যদি হয় খুবই ভালো, নতুবা আমাদের ইন্টারিম অর্ডার লাগবে। এখন মাইকেল বেলহফের এই কোর্টে যদি আমরা হেরে যাই, দেখেন মাইকেল বেলহফের এই কোর্টে হেরে যাওয়ার সবচেয়ে বেশি কারণ হবে আমাদের অপ্রস্তুতি। আমি যদি দেখি প্রথমত ICC যদি মাইকেল বেলহফের কোর্টে এটা পাঠায়, দ্বিতীয়ত যদি এখানে আমরা হেরে যাই, আমি মনে করি না যে আমাদের তাতে দাবি অন্যায্য হয়ে গেল। আমি পার্সোনালি এটা মনে করব না। সারা দেশের মানুষ বলতে পারে যে বাংলাদেশের দাবি কোনো দাবিই ছিল না, ইন্ডিয়ানরা তো সবসময় বলতেছে, ফলে ওইটা কথা না, দেশের মানুষও বলতে পারে। কিন্তু আমি মনে করবো দাবি যথার্থ ছিল, প্রস্তুতি ছিল না। কারণ কোর্ট কিন্তু আপনার আবেগের কথা শুনবে না, কোর্টে আপনার ডকুমেন্টেশন, প্রস্তুতি, এই ব্যাপারগুলো খুব জরুরি, এভিডেন্স, এই ব্যাপারগুলো খুব জরুরি। সেই প্রস্তুতি না নিয়ে মাইকেল বেলহফের কোর্টে যায় না ভাই। একবার মাইকেল বেলহফের কোর্টে রায় যদি ICC র পক্ষে যায়, পরে আর সিএস এ গিয়ে খুব একটা সুবিধা করা যাবে না। কারণ কি, ICC ডিসপিউট রেজলিউশন কমিটির যিনি চেয়ার, তিনি আবার হচ্ছে সিএস এর বিচারকদের একজন। এটা একটা ধাক্কা দিবে সিএস এ। আপনি যখন মামলার জন্য আবেদন করবেন, তখন সিএস ইটসেলফ দেখবে যে এটা তো অলরেডি একবার হাইরে আসছে আমাদেরই একজন বিচারকের কাছে। ফলে ওখানে খুব শক্ত আর্গুমেন্ট করতে না পারলে, আপনি যে ফার্মকে নিয়োগ করবেন তারা যদি খুব ভয়ানক আর্গুমেন্ট করতে না পারে, তাহলে সিএস মামলা নেবে না, সিএস মামলা শুরুতেই খারিজ করে দিবে। আর যদি সিএস এ মামলা যায়ও, তাহলে মাইকেল বেলহফের রায়টাই ওখানে দৃষ্টান্ত হিসাবে ইউজ করবে সিএস। ফলে আমাদের সিএস এর চেয়ে এখনকার জন্য জরুরি হচ্ছে মাইকেল বেলহফের কোর্টে প্রপারলি নিজেদের প্রেজেন্ট করা, যেটা বারবার বলতেছি, পুরোপুরি প্রস্তুতি নিয়ে সর্বোচ্চ এফোর্ট দিয়ে ওখানে দাঁড়ানো।
গিয়ে ওখানে কান্নাকাটি করার কাজ না, মুখ কালো করে বসে থাকার কাজ না, আবেগী কথা বলার কাজ না। বারবার যদি বলেন যে আমরা খেলবো না, আমরা খেলবো না, মাইকেল বেলহফ বিরক্ত হয়ে ফাইল ছুড়ে মারবে। আপনি লয়ারদের সঙ্গে বসেন, বড় বড় লয়ার, ইন্টারন্যাশনাল লয়ারদের সঙ্গে কথা বলেন, বলে তাদের পরামর্শ নিয়ে এবং তাদের প্রতিনিধিত্ব সহ ওখানে উপস্থিত হন। তাছাড়া মাইকেল বেলহফের কোর্টে যদি যায়ও ব্যাপারটা সুবিচার পাবেন না। সুবিচার মানে কি? বিচার পাবেন না, উনি তো সুবিচার করতেই বসবেন। আর হচ্ছে যদি ওই কোর্টে না যায় সেক্ষেত্রে আপনি সুবিধা পেয়ে গেলেন, সেক্ষেত্রে আপনি সরাসরি সিএস এ যাবেন, তখন এই পয়েন্টটা আবার হয়ে যাবে আপনার জন্য অস্ত্র যে না, আমাকে ডিসপিউট রেজলিউশন কমিটিতে রেফারি করে নাই, তখন এটা আপনার পক্ষে যাবে। যাই হোক, শেষ পর্যন্ত ওই যেটা বলছি যে লড়াইটা চলতেছে, লড়াইটা ছাড়বেন না, সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে লড়াই করতে থাকেন, বাংলাদেশ বিশ্বকাপ খেলবে। সবাই ভালো থাকবেন।